আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ক্যানভাস করে বাস করে ফেলাচ্ছে, আমি সেটাই দেখাবো আজকে। যাচ্ছি আস্তে আস্তে এই যে ময়দানে, স্থান হচ্ছে নড়াইল জেলার লোহাগড়া থানার, এটা হচ্ছে লাহুরিয়া বাজার। আমজনতা আছে ক্যানভাসের এখানে হাজার হাজার। দেখা যাক কি লিখছা দিচ্ছে, যাই দেখি। তারপরে
কথা খারাপ কিছু। ডাক্তার যদি 60,000 টাকা চায়, আমার 2 কেজি 40 টাকা দেবেন, আমার বেশি টাকা লাগে না। এবার একটা তালি দেন, সাপটা দেখেন কিং কোবরা, জোড়া হাতের বান্ধন ছেড়ে দেবেন, জোড়া হাতের বান থেকে রাখবেন না।
সাপ খেলা দেখাচ্ছে, সাপ খেলা।
সাপটারে দেখে কেউ আঙ্গুলে দেখাবেন না কাকা, এটাই অনুরোধ। তা কাকা বাবা হাতের বান ছেড়ে দেবেন। কাকা সেক্সের মেডিসিন খাইছে কিনা সম্রাট আকবর ইতিহাসের পাতায় লেখা আছে। কি খেয়েছে আমার দীনের নবী মোস্তফায় রাস্তা দিয়ে হেঁটে যায়, হরিণ একটা বান্দা ছিল গাছেরই তলায়, হরিণ চেটে গেছিল আল্লাহ রাসুলের ঘাম, পেয়েছিল মীর গোনাবি কস্তরি।
বাবা রাজাকার সাপ।
এই খাদের মধ্যে কৈস্তরি থাকে, কৈস্তরি না, এই কৈস্তরি দেখলি চোখের গুণ আল্লাহ মাফ করেন। একবার বলুন সুবহানাল্লাহ। খায় রাজা বাচ্চারা, খায় সৌদি আরবের লোকরা। 80 বছরের বুড়ো 12 বছরের সেমরি বিয়ে করে, আরো 5 বউ বাড়ি, বিশ্বাস হয় না? আর আমরা এক বউ বিয়ে করে বউ আমরা বিদেশে দিয়ে পাইতেছি। বিদেশে আসলে আপনার বিবি আপনি তাকায় দেখবেন বিদেশিরা কি করছে, আমি আর করতে পারলাম না। একটু দেখে পালি সুমন করেন, ঘৃণা করেন না। এ তাছাড়া সেক্সের মেডিসিন আজও পৃথিবীতে তৈরি হয়নি কাকা, একটু দেখে দাও।
জিনিসটা দেখে পারলে হাতটা চুমো দেবেন বাবাজি। এটা একটা পবিত্র জিনিস, হয়তো অনেকে আপনারা নাম শুনেছেন। হরিণের পেটে হয় মৃগ নাভি কস্তুরী, নাভিমূলে এসকো। এসকোটা কিন্তু সব হরিণের পেটে হয় না বাবা, লাখে একটা, কোটিতে গুটি।
এগুলো ওসি ডিসি ভালো ভালো ডাক্তাররা খায়, আমার মতো সুইপাররা খায় না।
জি জি।
কথা বলছেন, ভালো ভালো সাহেবরা।
ও দামের কথা বলা যাবে না বাবা, এটা অনেক টাকা দাম। আর এটা কিন্তু সব কবিরাজের কাছেই থাকে না বাবা।
এই এসকো তুমি টাকা দিয়ে পাবা না কোনোদিন।
না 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 না, একটু দেখেন জিনিসটা, অবহেলা করবেন না বাবা।
দেখে যাও, সবাই হাতটা একটু চুমো দেবেন, ঘৃণা করেন না, ডানাটা চুমো দেবেন।
হাতটা চুমা দেন, চুমা দেন।
কাকা তেল জল কি মেশছে?
মেশে নাই।
মেশে না। আমার 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিচ্ছি, দিছি না ভাই? এই 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিয়ে তেলকে ধ্বংস করতে পারে, গ্যাস ভালো হতে পারে না, বাত ভালো হয় না, অ্যালার্জি ভালো হয় না, ঘনমূত্রা বন্ধ হয় না। একটু খেয়াল করে দেখবেন, আমার 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিয়েছে গিলাসের ভিতরে, কেউ জাদু ভাববেন না। জাদু কর্নালা কাফের, দেখনালা মুনাফিক, জাদু বলতে পৃথিবীতে কিছুই নেই। খেয়াল করে দেখবেন, আমার 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিয়েছে গিলাসের ভিতরে। দেরি ভাই, কথা কয় না, কথা কয় না, দেয়নি? এই ছেলে বসো। এই 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট যদি তেলকে ধ্বংস করতে পারে, গ্যাস ভালো হতে পারে না, বাত ভালো হয় না, অ্যালার্জি ভালো হয় না। একটু দেখে যান, মাজার ব্যথা, গিরের ব্যথা, ক্যালসিয়াম শর্ট হয়ে গেছে, একটু চোখের সামনে দাঁড়ায় দেখেন। আমার 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিচ্ছি, এই 10 ভাগের 1 ভাগ ট্যাবলেট দিয়ে তেলকে ধ্বংস করতে পারে, গ্যাস ভালো হতে পারে না, কথা কয় না, পারে না, অ্যালার্জি ভালো হয় না। দেখেন তো তেল দল কি আছে?
কথা কয় না, আছে? কি হয়ে গেছে? দুধ হয়ে গেছে। দুধ ছাড়া অন্য কিছু প্রমাণ করতে পারবেন? এই 10 ভাগের এক ভাগ ট্যাবলেট দিয়ে 250 গ্রাম দুধ তৈরি করতে পারে। আমার একটা ট্যাবলেট 2.5 কেজি দুধের সমতুল্য আছে, আছে না? দুধ খালি কি হয়? রক্ত হয়। রক্ত হলে শক্তি হয়, শক্তি লেগে জোর এমনি হয়। ছাওয়াল হাবাইতেছে 10টা দিয়ে সেক্সের বড়ি খাই ওইভাবেই বুকের উপরে মরে, মরে না ভাই? বলবেন কাকা আমার গ্যাসের ব্যথা, মাজার ব্যথা, গিরের ব্যথা, আমার সাবানো কামড়ানো।